নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SH haircut. তো বন্ধুরা দেখুন, আমি এই জাস্ট একটু আগেই 6টার সময় দোকান থেকে এসেছি। তো আজকে আর টাইম নেই, যার জন্য আমি একটা শর্ট ভিডিও বানিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ম্যাডামের আগের হেয়ারটা, তো হেয়ারটা এরকম আগে ছিল। তো ম্যাম বললো অল্প কাটবে। তো দেখুন আমি সর্বপ্রথম অল্প অল্প করে কেটে নিচ্ছি। কাটার পরে এক হাতেই ক্যামেরা, এক হাতেই কাজ করছি। তো দেখে বুঝতেই পারছেন, ম্যাম বললো বেশি ছোট হচ্ছে না, তো আমি বললাম না বেশি ছোট হচ্ছে না। তো সেই অল্প অল্প করে আমি হেয়ারটাকে আগে কেটে নিচ্ছি, দেখতেই পারছেন। তো দেখুন সুন্দর করে কেটে নিয়ে এবার একটা you shape নিয়ে এসেছি। দেখুন, দেখে বুঝতেই পারছেন একটা you shape. তো এবার ইউ শেপটাকে আমি সুন্দর করে ভালো করে দেখে নিচ্ছি। দেখার পরে সামনে দিয়ে লেয়ার কেটেছি, সামনে দিয়ে লেয়ার কাটার পরে এটা ইউ করেছি, সামনেটা লেয়ার করা আছে। তো লেয়ার কাটার পরে পুরো হেয়ারটাকে আমি সুন্দর করে ডায়ার দিয়ে হালকা একটু কার্লি কার্লি ভাব এসছে, খুব সুন্দর লাগছে। তো এবার দেখতেই পাচ্ছেন, তো দেখুন ফাইনাল হেয়ারটা দেখে বুঝতেই পারছেন কত সুন্দর একটা সুন্দর শেপে নিয়ে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আজকে লং ভিডিও দিতে পারলাম না বন্ধুরা, আজকের জন্য শর্ট একটা ভিডিও দিলাম, দেখতেই পারছেন। তো সঙ্গে থাকুন আর ভিডিওটা পুরোটা দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ।